ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ। কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নগর কৃষিতে। আপনাদের সাথে আছি আমি নিশাত লাবণ্য। আজ আমরা চলে এসেছি নগরীর দক্ষিণ কাট্টলির সরাইপাড়ার ট্রেসি মার্সার আপুর ছাদ বাগানে, যেখানে শহরের কোলাহলপূর্ণ পরিবেশের ভিড়ে ছাদ বাগানের মধ্য দিয়েই প্রকৃতি সেজেছে নতুন রূপে। দর্শক চলুন আজ আপনাদের ঘুরে দেখাবো সুন্দর এই ছাদ বাগানটি এবং জানবো নগর কৃষির নতুন সম্ভাবনা নিয়ে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো।
আপনার পরিচয়টি একটু জেনে নিব।
আমার নাম ট্রেসি মার্সার, আমি চট্টগ্রামেরই মেয়ে।
আপনার বাগানটি ঘুরে দেখছিলাম, খুব সুন্দর। আপনি যদি আরেকবার আমাদের একটু ঘুরে দেখান এবং গাছগুলোর সাথে পরিচয় করান।
Thank you. অবশ্যই। এটা হচ্ছে জবা গাছ।
চলুন শুরু করি।
এগুলো মূলত আমার শাশুড়ি মার গাছ, তবে এখন আমি বর্তমানে যত্ন করছি।
আচ্ছা
এখানে বিভিন্ন প্রজাতির আছে, যেমন এটা একটা, আবার এগুলোকে আমরা থাই জবা বলি, এগুলো দেশি জবা।
আচ্ছা
এখন যদিও ফুল নেই, কলি আছে।
আচ্ছা
এটা হচ্ছে লাল বড় ডাবল প্যাটেলের জবা, এটাও সেম। আর এই যে ফুলটা হচ্ছে এরকম, এটা লাল হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটাকে অনেকে থাই জবা বলে, আবার অনেকে পুনে জবাও বলে।
এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এটার আবার আমার আরো দুটো কালার আছে, লালও আছে, সাদার মাঝে লাল ওটাও আছে। এটার অনেক ভ্যারিয়েন্ট আছে আসলে, আমার কাছে এই তিনটেই আছে।
আচ্ছা
আর এগুলো হচ্ছে দেশির মধ্যে। আর এগুলো সব, এটা গোলাপ, শীতকালে এটার ফুলটা আরো অনেক বড় হয়। এখানে কাটা মুকুটের চারা আছে, পুদিনা গাছের চারা আছে, এগুলো সব বাগান বিলাসের চারা। এখানে
আচ্ছা, এখানে ছোট ছোট কিছু বাগান বিলাসও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো ছোট ছোট বলতে আমি কেটেই ছাঁটাই করে ছোট রাখি, কারণ ওয়ান টাইম কাপে আছে তো।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
হ্যাঁ, এটা এই গাছেরই চারা এটা।
আচ্ছা,
আর বিভিন্ন ভ্যারি,
এটা তো বড় হবে তাই না? এরকম বড় যখন টবে লাগানো হবে তখন আরো বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোর বয়স বর্তমানে 4 মাস বলা যায়, তো বড় টবে লাগিয়ে দিলে বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে জবা, তারপর রঙ্গন। রঙ্গন আমার কাছে লাল একটা আছে, আর এটা বাসন্তী কালারের, গোলাপিও একটা আছে মিনি রঙ্গন, সেগুলো ডাল থেকেই করা চারা।
আচ্ছা। আপু, এটা কি গাছ? এটা কি ফুলের গাছ?
এটার স্টার ফুল নামে আমি কিনেছিলাম, আমি এটা সঠিক নামটা আসলে জানি না।
আচ্ছা
এটাতেও ফুল হয়, ছোট সাদা সাদা ফুল হয়। আর এটার বয়স বলতে গেলে প্রায় 4 বছর আমার কাছে আছে। এই গাছটা হচ্ছে কাঠগোলাপ, এটাও কিন্তু ডাল থেকেই করা।
আচ্ছা
দুটো করেছিলাম, একটা আজ হয়েছে আর একটা হয়নি। আর এটা হচ্ছে মাধবী লতা, এটা আমার শাশুড়ির গাছ, ছাদে নিয়ে এসেছি।
আচ্ছা, এটার ফুল কখন ধরে আপু?
এটা হচ্ছে মাধবী লতা, তো এটা আগে বড় হয় তারপরেই ফুল হয়।
আচ্ছা
এটার মতো আর একটা আছে মধুমঞ্জুরি, ওটাকে অনেকে মাধবী লতা বলে ভুল করে, ওটা কিন্তু ছোট গাছেই ফুল হয়, আমার ওই পাশে আছে মধুমঞ্জুরি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা মাধবী লতা, ফুলটা অনেকটা সেম, জাস্ট ওটার ফুলে একটু সাদা ভ্যারিগেশনটা আসে।
আচ্ছা
আর এটা হচ্ছে পর্তুলিকা এবং মসরোজ একসাথে লাগানো। আর হ্যাঁ, আমি এতটুকু ডাল, মানে 1 ইঞ্চি সমান ডাল আমি লাগিয়েছিলাম, অনেক ঝোপালো হয়ে গিয়েছে, উইদিন 15 ডেজ অনেক ঝোপালো হয়ে গিয়েছে।
আচ্ছা, অনেকগুলো একসাথে হয়েছে একদম সুন্দর করে। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমার ছেলের বাথটাব, এটাও কাজে লাগিয়েছি।
আচ্ছা, বাহ, বেশ ভালো।
এই গাছটা হচ্ছে বাগান বিলাস, দুটোটা হচ্ছে 36 পেটেলের যে জাতটা আছে সেই জাতের মধ্যে, এটার নাম রোজ ভ্যালি ডিলাইট, আর এটার নাম হচ্ছে লস বোনাস বিউটি।
জি, আচ্ছা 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 আচ্ছা।
জাস্ট কালারের বেশ কম, এগুলো মোটামুটি সারা বছর ফুল দেয়।
আপু, এটা কি গাছ?
এটা হচ্ছে রাধাচূড়া গাছ, কৃষ্ণচূড়া যেরকম আছে লাল রঙের মধ্যে, এটা হচ্ছে হলুদ রঙের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটার কি আরো কালার হয়?
আর এটাতে হ্যাঁ অবশ্যই এটাতে হলুদ হয়, গোলাপি, একটু বাসন্তী টাইপের একটা শেড আসে।
আচ্ছা
আর এটাতে বীজও হয়। তো আমি যখনই কোথাও দূরে কোথাও যাই, বীজগুলো আমি আমার ব্যাগে রেখে দিই। সো কোনো খোলা মাঠ দেখলে সেখানে ফেলে দিই, যাতে নিজে নিজেই উঠে, খুব সহজে হয়ে যায় বীজ থেকে।
আচ্ছা, <chuckles> জি। এখানে বোধহয় আরেকটি গোলাপ গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে দেশি হাজারি গোলাপ, এটাও বেশ পুরনো।
আচ্ছা আচ্ছা, ওই যে একটা ফুলও ধরেছে তো, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে ল্যান্টেনা গাছ, এটা দেশি ল্যান্টেনা, আর এটাকে অনেকে ইন্ডিয়ান ল্যান্টেনা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে এটা আমি ভ্যান গাড়ি থেকেই কিনেছিলাম, আমার শাশুড়ি মা কিনেছিল, খুব ছোট চারা কিনেছিলেন উনি, এরপরেই বড় করলেন নিজে নিজে।
আচ্ছা
আর লাস্ট এক বছর ধরেই গাছটাকে আমি একটু শেপ দেওয়ার চেষ্টা করছি, বনসাই টাইপের শেপ, যেহেতু টবে থাকে।
আচ্ছা। এটা বয়স তাহলে কি ১ বছর?
না, এটার আমি পরিচর্যা করছি এক বছর, আমার শাশুড়ি মা অনেক আগেই কিনেছেন।
আচ্ছা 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 আচ্ছা।
এই পাশে আছে অরিগ্যানো, এটা হচ্ছে আমরা পিৎজা বার্গারে যে ইউজ করি স্পাইসটা, ওটাই।
জি জি জি।
এটার পাতাটা কিন্তু রোদে শুকিয়ে ব্লেন্ডারে একটু গুঁড়ি করে নিলে কিন্তু একদম অরিগ্যানো অনেক মজার ফ্লেভারফুল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ, বেশ ভালো। আপু, এখানে একটা ফলের গাছ দেখতে পাচ্ছি কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে আমার শ্বশুরের ড্রাগন গাছ, আর এটাতে এখন একটা ড্রাগনও আছে।
আচ্ছা,
গাছের বয়স কম, হ্যাঁ অনেক ছোট এখনো।
তো ছোট।
এটার বয়স যদিও কম, 3 বছর হবে, সেজন্য ফলটা কম হচ্ছে। এই বছর 4টা ফল হয়েছে টোটাল।
আচ্ছা, এটা কি সবসময় ধরে নাকি ঋতু ভেদে পার্থক্য আছে?
না, এটার সিজন আছে, যেমন এই বছর অগস্ট সেপ্টেম্বর পর্যন্ত সিজনটা ছিল ফল হওয়ার, তো এটা হচ্ছে লাস্ট ব্যাচ, এরপরে আবার আগামী বছর ফল হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে শিউলি ফুল গাছ, এটা আমার শাশুড়ির গাছ মূলত, উনি ছোট থেকেই বড় করেছেন। এটার বয়সও মোটামুটি 4 বছর, 4.5 বছর হবে।
আচ্ছা।
আর গত এক বছর।
বেশ ভালোই ফুল ধরেছে দেখছি, পড়ে ঝরে আছে নিচে।
হ্যাঁ, অনেক ফুল হয়, অনেক ফুল হয়, অনেক ফুল এখানে সব ঝরে থাকে। এটাতে আবার বীজও হয়, তো বীজ থেকেও আমি চারা করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই আম গাছগুলো আমার হাজবেন্ডের গ্র্যান্ডমাদার লাগিয়েছিলেন, তো অনেক বছর হয়েছে এগুলোতে।
আচ্ছা আচ্ছা
আর আমের সিজনে প্রচুর আম হয় আমাদের, এটা বাগানে যদিও নিচে, এখানে বিভিন্ন ভ্যারাইটির আম আছে আর কি, ওখানেও আছে এদিকেও আছে।
আচ্ছা। বাহ, ভালো। ছাদে ফুল গাছ, নিচে ফল গাছ, বেশ ভালো।
<chuckles> হ্যাঁ,
আপু, এই গাছগুলোর সাথে একটু পরিচিত হব।
এটা হচ্ছে কৈলাস।
আচ্ছা, কৈলাস।
এটা হ্যাঁ কৈলাস,
এইটা কি পাতাবাহার ধরনের নাকি ফুল ফুল গাছ?
হ্যাঁ হ্যাঁ। না, এটাতে খুব ছোট ফুল হয়, কিন্তু এটা মূলত পাতাবাহার, পাতাগুলোই অনেক সুন্দর কালারফুল হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর এটাও বাগান বিলাস, তবে এটার বয়স কম।
আচ্ছা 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 আচ্ছা। আপু, এটা কি গাছ?
এটাও বাগান বিলাস আপু।
আচ্ছা আচ্ছা।
আমার মূলত বেশিরভাগ গাছই বাগান বিলাস, আমার বাগান বিলাসটাই বেশি পছন্দ।
বাগান বিলাস। বাগান বিলাস সংগ্রহ করতে পছন্দ করেন বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে শিউলি গাছ।
শিউলি গাছ। এটা এটা বয়স কত আপু?
এটার বয়স 8-9 মাস হবে।
আচ্ছা, এখানে কবে কবে নাগাদ ফুল আসবে?
এটা আরেকটু বড় হলেই চলে আসবে।
আচ্ছা, এটা কি গাছ?
এটা মাধবীলতা।
মাধব। আচ্ছা, একটা বোধহয় ওখানে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমি মূলত টবেই গাছ নিজে চারা করে আমি টবে লাগিয়ে সরাসরি সবকিছু মিক্স করে ওভাবেই গাছ আসলে সেল করি। আমার ফেসবুক পেজ আছে, তো সেইখান থেকে আসলে এরকম টবে রেডি করা গাছগুলো সবাই কিনতে চায়, কারণ আসলে মাটি রেডি করা, তারপর সার দেওয়া, খাবার দেওয়া অনেক কষ্ট, তো সেজন্য ওটাকে যাতে, হ্যাঁ মাটি পাওয়া যায় না কোথাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আর শহরে তো এগুলো আরো কষ্টদায়ক হয়ে পড়ে, মাটি পাওয়া যায় না, এটাই সমস্যা, মাটি পাওয়া যায় না। আচ্ছা আপু, আর একটু সামনে আসি আমরা। এইটা কি ফুল আপু?
এটা আলমন্ডা, এটাও আমার শাশুড়ির গাছ।
আচ্ছা
এটাতে প্রচুর ফুল হয়, প্রচুর কলি হয়।
আচ্ছা
গাছটার বয়সও হয়েছে 4-4.5 বছর।
আচ্ছা, অনেক বড় হয়েছে।
এটা হচ্ছে বাগান বিলাসের 36 পেটাল, ওখানে যে দেখালাম ওটার মতনই সেম জাতের, এটাতেও ফুলটা অনেক বড় হয়।
জি জি জি।
আর এটার আইডি হচ্ছে চেরি ব্লসম। খুব পছন্দের একটা ভ্যারাইটি ছিল আমার।
আচ্ছা,
এগুলোর খুব ছোট চারা কালেক্ট করেছিলাম।
বেশ সুন্দর। আপু এটা কি পাতাবাহার?
না, এটা হচ্ছে স্নো রোজ বলে, খুব ছোট ফুল হয়, সাদা ফুল হয়, খুবই ছোট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে স্টার ফুল গাছ, এটাতেও প্রচুর ফুল হয়।
আচ্ছা
এটা মূলত আমার হাজবেন্ড কিনে এনেছিল, আমাকে গিফট করেছিল।
আচ্ছা আচ্ছা।
আর এটাই হচ্ছে মধুমঞ্জুরি, যেটা বললাম তখন।
এইটা কি ফুল গাছ আপু? আচ্ছা আচ্ছা।
এই যে এটা তেমন একটা লতানো হয় না, এটা ছোট থাকলেই অনেক ফুল দেয়।
এটা অনেক সময় বাসাবাড়ির গেটের উপরেও বোধহয় দেখা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে মাধবী লতা, যেটা লতানো।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আবার লতানো কম হয়, এটা একটু ঝোপালো হয়েই বড় হয় আর প্রচুর ফুল দেয়।
ফুলগুলো কি দেখতে প্রায় একই রকম নাকি?
হ্যাঁ, একই রকম, জাস্ট এটাতে হচ্ছে সাদা ফুল হয় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
মাধবী লতায় লতাটাতে কিন্তু সাদা ফুলটা আসে না, গোলাপিই হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চিলি আইসক্রিম বাগান বিলাসের একটা ভ্যারাইটি।
আচ্ছা।
অনেক ফুল হয় আর ফুলের কালারটা খুব সুন্দর, নামটা যেমন সুন্দর ফুলটাও অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটাও তো বাগান বিলাস, তাই না আপু?
হ্যাঁ, এটার আইডি হচ্ছে টেক্সাস কিং।
আচ্ছা আচ্ছা। আপু ও পাশে আরো বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি, আসুন।
এটাতেও প্রচুর ফুল হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে বাগান বিলাস। এটা সবচেয়ে কমন ভ্যারাইটি বলতে গেলে আমাদের দেশের, যে বড় বড় বিল্ডিং এর পাশে আমরা দেখি, এটা হচ্ছে ওই ভ্যারাইটিটা পার্থ।
হুম হুম। এই গাছটির বয়স কতদিন আপু?
এটা হবে 5 বছর।
আচ্ছা, এটা কি আরো বড় হবে নাকি?
এগুলো অনেক বড় ছিল, আমি কেটেই ছোট রেখেছি, কারণ একই টবে রাখতে চাই তো, তখন দেখা যায় যে গাছ বেশি বড় হয়ে গেলে তো প্রতি বছর টবের সাইজ চেঞ্জ করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো সেজন্য প্রতি বছর শীতের আগে টবটা থেকে বের করে রুট প্রুনিং করে দিই, মানে রুটের অর্ধেকটা কেটে দিই। এরপর আবার একই টবে বসিয়ে আরো এক্সট্রা মাটি দিয়ে দিই, তাহলে রুটের গ্রোথটাও হলো আর গাছে ফুলও চলে আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আপু এখানে একটা বেগুনি রঙের ফুল দেখতে পাচ্ছি, এটা কি ফুল?
এটা হচ্ছে রুয়েলিয়া।
আচ্ছা।
এটা রুয়েলিয়া, এটা আমি গিফট পেয়েছিলাম একজনের কাছ থেকে অনেক আগে।
আচ্ছা
আর এটার ভালো দিক হচ্ছে প্রচুর বীজ হয়, তো বীজ পড়ে সব টবে, আমার মোটামুটি সবগুলো টবে রুয়েলিয়ার বীজ বাতাসে উড়ে হয়তো যায়, সবগুলো টবে হয়ে যায়, প্রচুর হয়।
আচ্ছা আচ্ছা। আপু এখানে আমরা দুই ধরনের ফুল দেখতে পাচ্ছি, রংটা বোধহয় শুধু ডিফারেন্ট, একই কিনা?
হ্যাঁ হ্যাঁ
দুটোর জাত একই কিনা?
হ্যাঁ, একই। এটা জাস্ট, এটা হচ্ছে মিনি রঙ্গন, মানে এটার ফুলটা ছোট হয় আর গাছটা একটু ঝোপালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসন্তী কালারের হয়, এটার ফুলটা বড় হয়, গাছটাও বড় হয়।
জি। আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আর একটা ছোট আছে রঙ্গন, যেটা হচ্ছে গোলাপি মিনি রঙ্গন, এটা গাছটা খুব ছোট।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালবেরি গাছ। এটাও আমি নতুন কালেক্ট করেছি, আমার ফল গাছ নিয়ে আইডিয়া একটু কম, তাও শিখে নিচ্ছি। মালবেরিটা প্রথমবারই আনলাম বাগানে। আর এর পিছনে যেটা দেখছেন ওটা হচ্ছে চিচিঙ্গা গাছ, ওটাও মেলা থেকে, হ্যাঁ সবজি গাছ, মেলা থেকে কিনেছি।
আচ্ছা, সবজি গাছ। <chuckles>
আর হ্যাঁ, এটা হচ্ছে টাইম ফুল বলে অনেকে, আবার অনেকে মসরোজ, বেসিক্যালি মসরোজই এটার নাম, পর্তুলিকাও বলে অনেকে।
আপু, এই পাশে কিছু গাছ দেখতে পাচ্ছি। এটা কি এই দুটো রঙই হয়?
না, এটার অনেকগুলো কালারের আছে, ডাবল প্যাটেল আছে, সিঙ্গেল প্যাটেল আছে, হাইব্রিড আছে, দেশীয় আছে, অনেক জাতের আছে আসলে।
সবসময় ফোটে ফুলগুলো নাকি কোনো সিজনাল ফ্লাওয়ার?
না, এটা গরমকালের ফুল মূলত, আর শীতকালে ওরা ডরমেন্সিতে চলে যায়, মানে ফুল পাতা সব ঝরে যায়, শুধু ডালটাই বেঁচে থাকে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে আবার পরের বছর আবার পাতা গজায়।
সো তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার রিপোর্ট করতে হয়, তখন আবার ফুল হয়।
হুম হুম।
এটা হচ্ছে দেশি নয়নতারা।
আচ্ছা, নয়নতারা বোধহয় আপু আবার গোলাপি রঙের মধ্যেও দেখা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশিটা দুই রঙের হয়, গোলাপি সাদা।
আচ্ছা
হাইব্রিডটা অনেক কালারের হয়, এখন আবার ইম্পোর্টেড কিছু কালারও এসেছে, তো বিভিন্ন আসলে কালারের আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা। আপু এইটা কি কি গাছ?
এটা কামিনী গাছ,
কামিনী গাছ। এটা ফুলটা কখন আসে?
এটার ফুল সারা বছর থাকে।
আচ্ছা
এখনো এই যে ছোট ছোট এগুলো কিন্তু সব কলি, কলিগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি সাদা রঙের হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রাতের বেলা ফুটে প্রচুর সুগন্ধি হয়, পুরো ছাদ মানে একসাথে সুগন্ধি হয়ে যায়, খুব সুন্দর গন্ধ।
আচ্ছা আচ্ছা, এখানে ছোট্ট একটি গাছ দেখতে পাচ্ছি, অনেকগুলো একসাথে। এটা কি ফুল আপু?
এটা হচ্ছে পর্তুলিকা, এটাকেই বেসিক্যালি পর্তুলিকা বলে।
হুম হুম।
এটাও বিভিন্ন রঙের হয়।
আচ্ছা আচ্ছা। আপু এটা বোধহয় বাগান বিলাসের আরেকটি ভ্যারিয়েন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ওই 36 পেটাল বললাম, ওটারই একটা ভ্যারাইটি। এটা মাহারা রেড এটার নাম।
আচ্ছা আচ্ছা।
আর এটার ফুলটা অনেক সুন্দর হয়, সারা বছর কম বেশি ফুল হয়।
হুম হুম। আচ্ছা আপু এই পাশে কিছু গাছ দেখতে পাচ্ছি।
এখানেও সবগুলো বাগান বিলাস। যেমন এটা হচ্ছে মহারানী,
আচ্ছা আচ্ছা, মহারানী।
এটার নাম মহারানী, এটাতে দুই রঙের ফুল হয়।
হুম হুম।
আর সামনেরগুলো কৈলাস।
একটি গাছে দুই রঙের ফুল তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমানে আমাদের দেশে যে বাগান বিলাসগুলো আছে নতুন এসেছে তাদের মধ্যেই একটা, এবং মোটামুটি একটু দাম আছে এই গাছটার।
আচ্ছা বাহ, বেশ সুন্দর। আচ্ছা,
আর এটা হচ্ছে সানসেট অরেঞ্জ, যেটাতে কমলা ফুল হয়।
এটাও কি বাগান বিলাসী তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সানসেট অরেঞ্জ, এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, এটাতে হলুদ।
আচ্ছা, এটা দিয়ে সুন্দর একটি গেট বানিয়েছেন আপনি।
হ্যাঁ, এটা আমার শাশুড়ির আইডিয়া ছিল, ওনার দুটো গাছ ছিল শুধু, পরে বাকিগুলো আমিও অ্যাড করলাম, কারণ আমার ইচ্ছা ছিল যে মানে এই গেটটাতে সব রঙের বাগান বিলাসের একটা গেট থাকবে, মানে সব রঙের ফুল হবে।
আচ্ছা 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 আচ্ছা
তো এই পাশে হচ্ছে কমলা, সাদা আর হলুদ। ওই পাশে যদি একটু দেখাই তাহলে এই পাশে হচ্ছে সাদা, গোলাপি আর লাল।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলো আছে, এগুলোও বাগান বিলাস।
আচ্ছা আপু এটা কি গাছ?
এটা হচ্ছে নয়নতারা, আমি যে বললাম ইম্পোর্টেড কালার, এগুলোই মূলত ইম্পোর্টেড কালার, যেগুলোর এখন দাম অনেক বেশি, কারণ এগুলো রেয়ার, এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
হুম হুম। আচ্ছা। হুম হুম। দেখা যায় না, সচরাচর দেখা যায় না।
তারপর এখানে বিভিন্ন কালারের আছে, এগুলো সব আমি কালেক্ট করেছি একটা একটা করে, কারণ এগুলো একটু প্রাইস আছে বর্তমানে।
আচ্ছা
তো এগুলো আর বর্ষায় এগুলো বাঁচানো যায় না, তো এই শেডের জায়গাটাতে রেখেছি যাতে বৃষ্টির পানিটা না লাগে। অনেক কষ্ট বৃষ্টির পানিতে এগুলো বাঁচানো।
আচ্ছা আপু, আপনার এত সুন্দর একটি বাগান আমরা ঘুরে দেখলাম, এত সুন্দর একটি বাগানের তো পরিচর্যা দরকার, পরিচর্যাতে আপনাকে সাহায্য করেন কে?
আমার পরিচর্যাতে আমার বলতে গেলে সবাই, বাসার সবাই টুকটাক হেল্প করে। আমার হাজব্যান্ড সবচেয়ে বেশি সাপোর্ট করে আমাকে বাগানের সব কাজে। আমার শ্বশুর আছেন, উনি আমাকে পানি স্প্রে করার যে মোটর ওগুলো সব উনি করে দেন, লাইনগুলো সব উনি লাগিয়ে দেন।
হুম হুম।
আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করে আমার বিজনেসটা ধরে রাখার জন্য, আমার বাগানটার সব কাজগুলো করার জন্য, গুছানোর জন্য।
আচ্ছা আপু, খুব ভালো লাগলো আপনার বাগানটি ঘুরে। চলুন একটু বসে কথা বলি এখন।
চলুন।
আপু, আপনার এত সুন্দর একটি ছাদ বাগান ঘুরে দেখলাম, আমি একটু জানতে চাইবো যে এই ছাদ বাগানের শুরুটা কিভাবে?
আমি মূলত ছোট থেকেই বাগান করা পছন্দ করি। আমি আর আমার ছোট বোন মিলে আগে অনেক গাছ কিনতাম, লাগাতাম। তখন তো গাছ নিয়ে আসলে এত আইডিয়া ছিল না। এরপর আস্তে আস্তে যখন 2020 সাল থেকে ইনডোর গাছই আগে কালেক্ট করা শুরু করি এবং ইনডোর থেকেই মূলত যাত্রাটা শুরু হয়। বিভিন্ন রকমের মানি প্ল্যান্টের ভ্যারাইটি এগুলো কালেক্ট করি, এগুলো দিয়ে বাগান শুরু করি। আর 2021 সাল থেকেই বাগান বিলাসের প্রতি একটা ভালো লাগা কাজ করে। এরপর বাগান বিলাস দিয়েই আসলে আবার বাগান শুরু করা, ফুলের বাগান।
আপু, এত সুন্দর একটি বাগান, এই বাগান করার ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন?
চ্যালেঞ্জ বলতে শুরুতে কেউ সাপোর্ট করেনি। যেমন আমি অনার্স কমপ্লিট করেছি ইংলিশে, সো আমি চাইলে আমার ক্যারিয়ার হিসেবে আমি আমার এই সময় যেটা বাগানে দিচ্ছি, এই সময়টা আমি হয়তো আমার অন্য কোনো ক্যারিয়ারেও দিতে পারতাম, আমি কোথাও চাকরি করতে পারতাম। কিন্তু আমি সেটা না করে যখন ভাবলাম দ্যাট আমি আমার এই বিজনেসটাকে দাঁড় করাবো, আমি আমার শখের জায়গা থেকে আমার একটা উদ্যোক্তা হব, এটাকেই আমার প্যাশন এবং প্রফেশন বানাবো, তখন আমাকে আসলে তেমন কেউ সাপোর্ট করেনি শুরুতে। আমার হাজব্যান্ড প্রচুর সাপোর্টিভ, সো উনি আমাকে সবসময় সাপোর্ট করেছেন। আর উনি আমাকে সাপোর্ট করেছেন বলে আজকে আমি এতটুকু এসেছি। এবং যখন মোটামুটি একটু আগাচ্ছিল আমার ড্রিমটা, তখন সবাই সাপোর্ট করে। আর আমার বাবা মা যদিও ওরা হচ্ছে ভিন্ন চিন্তাধারার মানুষ, যেমন ওরা হচ্ছে পড়ালেখা করতে হবে বেশি বেশি, চাকরি করতে হবে ভালো কোথাও, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমার ড্রিমকে অনেক সাপোর্ট করে। আমার শাশুড়ি যেহেতু বাগান করেন, তো উনি আমার এই ড্রিমটাকে বলতে গেলে অনেকটাই সাপোর্ট দিয়েছেন। কারণ উনি যদি আমাকে এই হেল্পটা না করতো, আমার বেবিকে তো উনি রাখেন, উনি আমাকে বলে যে যাও তুমি তোমার কাজগুলো করো, বাগানের কাজগুলো করে আসো। তো এই সাপোর্টটা আসলে কি বলবো, এটা তো কোনোদিনও তুলনা হয় না।
এত সুন্দর একটি বাগানের পরিচর্যা করতে তো অনেক সময়ের প্রয়োজন হয়, অনেক যত্নের প্রয়োজন হয় এবং পাশাপাশি বিভিন্ন সারেরও প্রয়োজন হয়। আমি একটু জানতে চাইবো যে আপনার বাগানে যে গাছগুলো আছে এখানে আপনি কি ধরনের সার ব্যবহার করেন? সেগুলো কি আপনি নিজে প্রস্তুত করেন নাকি বাইরে থেকে কিনে আনেন?
সার বলতে ফুল গাছের জন্য রাসায়নিক সারটা ইউজ করলে কোনো সমস্যা হয় না। তবে আমার বাগানে যে ফল গাছ আছে, যেমন মরিচ গাছ আছে আমার বিভিন্ন ভ্যারাইটির, তারপর আমার শাকসবজি গাছ আছে, ফল গাছ আছে, সেগুলোতে কিন্তু রাসায়নিক সারের ব্যবহারটা করা হয় না। সেগুলোতে সম্পূর্ণ জৈবভাবেই সবকিছু করি। ফুল গাছের জন্য এই ধরেন মাইক্রোনিউট্রিয়েন্ট, এই টাইপের খাবারগুলো আমি রাসায়নিকটা ইউজ করি, বলতে প্যাকেটে যেগুলো কেনা থাকে বাজারে ওগুলো কিনে ব্যবহার করি। আর জৈব সার যেটা প্রতি মাসে বা প্রতি 2 মাসে যেটা গাছে দিতে হয় সেটা আমরা নিজেরাই প্রস্তুত করি। আমরা আগে আমার শাশুড়ি মা আগে লিকুইড কম্পোস্ট বানাতো। আমরা বাসায় যে বাজার করি বা যেগুলো ফেলে দিই আসলে সেগুলো দিয়ে খুব সহজে কম্পোস্ট তৈরি করা যায় লিকুইড খাবার হিসেবে। সেটা গাছের জন্য সবচেয়ে ভালো কাজ করে বলা যায়।
আমরা তো আপনার বাগানে অনেক ফুলের গাছ দেখলাম, পাশাপাশি ছোট ছোট চারাও দেখলাম। তো এই বাগানটা কি আপনি শখের বশে করছেন নাকি পাশাপাশি বাইরেও এই চারাগুলো আপনি সেল করে থাকেন?
আমি মূলত সেলের ব্যাপারটা এসেছে, আমি যখন বাগানটা শুরু করি তখন কিন্তু সেলের ব্যাপারটা আমার মাথায় ছিল না। মানে আমি চিন্তা করিনি যে আমি কখনো এটাকে আমার পেশা হিসেবেই নিব। কিন্তু আমি তো স্টুডেন্ট, যেহেতু আপনি জানেন আমি স্টুডেন্ট, তো স্টুডেন্টদের হাতে কিন্তু সবসময় টাকা থাকে না। সো আমি তখন যেটা করতাম, আমি বিভিন্ন গাছের চারা করতাম, ওই চারাটা সেল করে নতুন একটা ভ্যারাইটি কালেক্ট করতাম। যেমন আমার বাগান বিলাসের এখানে অনেক ভ্যারাইটির চারা আমি একটা কালেক্ট করেছি, ওটা থেকে চারা করে সেল করে আর একটা নতুন ভ্যারাইটি কালেক্ট করেছি। সো এভাবেই শুরু। আর আমার এক্সপেরিমেন্ট করতে বেশ ভালো লাগে, বিভিন্ন গাছ নিয়ে, বিভিন্ন রকমের ইনডোর আউটডোর ফুল গাছ নিয়ে আমার এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। সো সেই থেকেই চারা করার যে নেশাটা, মানে কেন হলো না, কেন করতে পারছি না, কিভাবে করলে হবে, এগুলো আমি শিখেছি। কিভাবে কীরকম মাটিতে কাটিংগুলো বসালে চারা হয়, এভাবে শিখেছি। এবং যখন সাকসেস হয়েছি তখন তো ভালোই লাগলো। আর আমি মূলত যে জিনিসটা সবচেয়ে বেশি আমার পেজ থেকে বা আমি নিজেও সবসময় প্রমোট করি সেটা হচ্ছে বাগান করাটাকে সহজ করে দেওয়া। কারণ আমাদের মাঝে অনেকেই আছে যারা চাকরিজীবী, হয়তো তারা এত সময় পান না যে মাটি রেডি করে গাছ লাগাবে। সেজন্য আমি নিজেই এরকম টপ সহ রেডি করা গাছগুলো সেল করি। তো এখানে মাটিটাতে আমি সব মিক্স করে দিই, গাছটাও পটিং করে দিই, সেট করে দিই। সো এরকম গাছগুলো যখন কোনো ক্রেতা কিনেন তাদেরকে এক্সট্রা কোনো কিছু কিন্তু করতে হচ্ছে না, শুধু মাটিটা যখন শুকিয়ে যাবে তখন পানি দিলেই কিন্তু সেটা এনাফ গাছের জন্য। আর টুকটাক যা পরিচর্যা করা লাগে সেটা আমি গাইডলাইন হিসেবে আমি সবগুলোকেই সবাইকে বলে দিই।
আচ্ছা আপু, শহরে যেহেতু আমাদের খোলা জায়গা খুব বেশি নেই, তো যারা বাগানপ্রেমী আছেন তারা ছাদেই ছাদ বাগান করছেন, আপনার বাগানটিও ছাদ বাগান। আমি একটু জানতে চাইবো যে অনেকেই বলে থাকেন ছাদ বাগান করলে ছাদের ক্ষতি হয়, আপনি এটাকে কিভাবে দেখেন?
ছাদ বাগান করলে আসলে আপনি কিভাবে বাগান করছেন সেটার উপরে নির্ভর করে। যেমন আপনি যদি বাগান পরিষ্কার রাখেন সবসময়, আর তাহলে কিন্তু আপনার ছাদের পানি জমে থাকছে না। পানি জমে থাকলে ড্যাম্প হয়ে যায় ছাদ। আর যেহেতু আমাদের ছাদে ঢালাই করা নেই, সেহেতু সবসময় বাগানটা যতটুকু পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। আর যাতে পানি কোথাও জমে না থাকে, যাতে আগাছা ময়লা কোথাও জমে না থাকে, সেটার জন্য চেষ্টা করি পরিষ্কারভাবে বাগানটা করার। আর ছাদের ক্ষয়ক্ষতি সেটা আগে পরে যেহেতু বিল্ডিংয়েরও বয়স হয়েছে, সেটা একটা না একটা সময় হবে। সবকিছুর ভালো খারাপ দিক আছে। সো আসলে কোনোটাই বাদ দেওয়া যায় না। যেমন আমরা যে স্মার্টফোনগুলো ব্যবহার করি, সেটারও ভালো দিক আছে, খারাপ দিক আছে। একইভাবে বাগান করারও ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো সবকিছু মিলিয়ে এটাকেই প্রাধান্য দেওয়া, যেটা আমার প্যাশন, যেটাতে আমার ভালো লাগা কাজ করে। যেমন আমি ছাদে যখন আসি তখন আমার একটা ভালো লাগা কাজ করে, যেটা অন্য কোনো কিছুতে আসলে আমি পাই না। এখানে আসলে মন খারাপ থাকলে, বাগানে আসলে ফুল দেখলে, গাছের যত্ন করলে অনেক মনটা হালকা হয়। সো ওটাকেই বেশি প্রাধান্য দেওয়া আর কি।
আমাদের প্রোগ্রামটি অনেকেই দেখেন, অনেক মানুষ আছেন যারা ছাদ বাগান শুরু করতে চাচ্ছেন কিন্তু করবেন কি করবেন না এরকম একটি দ্বিধাদ্বন্দ্বে আছেন, তাদের ব্যাপারে আপনার পরামর্শ কি?
আমি বলবো যে বাগান করাটা আসলে ছোটখাটো কোনো গাছ দিয়ে শুরু করা ভালো, যে গাছটা পরিচর্যা করা সহজ। তো সাজেশন হিসেবে আমি দিব বাগান বিলাসের দেশীয় যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো দিয়ে আপনারা বাগান শুরু করতে পারেন যদি আপনাদের ফুল গাছ পছন্দ হয়। আর আস্তে আস্তে যখন যত্নটা শিখে যাবেন, যখন বাগানটা করতে করতে শিখে যাবেন, তখন দেখবেন যে বাগান করা আসলে তেমন কোনো কঠিন কাজ না, সহজই। তো সবাইকে বলবো বাগান করতে, কারণ এটা একটা খুব ভালো প্র্যাকটিস। এটা আমাদের ব্যায়ামও হচ্ছে এবং আমাদের সমাজে ইয়াং জেনারেশনে অনেক আমাদের যে সোসাইটির মানুষরা আছে, আমরা বিভিন্ন খারাপ কিছুতে এডিক্টেড হয়ে যাচ্ছি বা আসক্তি চলে আসছে। সো সেদিক থেকে যদি আপনি বাগানের প্রতি আপনার মনোযোগটা পুরোপুরিভাবে দিতে পারেন, তাহলে এইসব থেকেও আপনি বিরত থাকতে পারছেন, আর আপনার মেন্টাল হেলথও ভালো থাকছে। সো ডেফিনেটলি বাগান করা অনেক ভালো।
ব্যস্ততম জীবনের ভিড়ে ছাদ বাগান মানেই সবুজ, আর সবুজ মানেই প্রশান্তি। দর্শক, আজ আমরা ঘুরে দেখলাম সুন্দর এই ছাদ বাগানটি এবং জানলাম নগর কৃষির আগামী সম্ভাবনা নিয়ে। আগামীতে আরও একটি সুন্দর ছাদ বাগান নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।